সকালে স্নান করে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো অন্যদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আজকে করবো সয়াবিনের তরকারি। তোমার দাদাভাই রাতে এনেছিল সয়াবিন, পুরো বড় এক প্যাকেট, তোমাদের পরে দেখিয়ে দেবো সেটা, ঠিক আছে। আর সেখান থেকে ভাবলাম যে তাহলে আজকে তো শনিবার, তো সেই জন্য সয়াবিন করি, সয়াবিন করবো আর চিচিঙ্গা ভাজা করব, ঠিক আছে। আর সেই জন্য এখানে দেখো আলুটা কেটে নিচ্ছি। একটা আলু কাটলেই হয়ে যাবে, ভেবেছি কি আর একটা আলু কাটবো, দিয়ে ভাবলাম যে বেশি তরকারি হয়ে গেলে তখন মানে থেকে যাবে, তো আর বেশি মানে একটা তরকারি তিন চার বেলা না খেতে অত ভালো লাগে না, মানে সেটা যদি দেখা গেলো আজকে সারাদিন খেলাম সেটা ঠিক আছে, পরের দিনও যদি আবার রয়ে যায় তখন আবার মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, একদিকে গরম জল করে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে যে আলুটা দেখতে পেলে কেটেছি, সেই আলুটা এখানে ভেজে নেব। আর সয়াবিনটা গরম জল করে ভিজিয়ে রাখলাম, ঠিক আছে। তো এটা কিছুক্ষণ পর ভিজে গেলে তারপর চিপে এটা ভাজবো। আর এখানে দেখো মশলা করেছি, মশলার মধ্যে আছে আদা জিরা লঙ্কা, এই হচ্ছে আদা জিরা লঙ্কা, এই হচ্ছে, আর টমেটো একটা পেস্ট করেছি। সয়াবিনটা দেখো বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে। তো সয়াবিনটা দেখো ভেজে নিয়েছি। একটু সয়াবিন আলু একটু না ভেজে নিলে আমার ভালো লাগে না। তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়েছি, সম্বার দিয়ে যে মশলাটা আছে ছিল করেছি সেই মশলাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। ভাত দেখো অন্যদিকে হয়েও মানে হয়ে গেছে। এদিকে দেখো যে চিচিঙ্গাটা মা কেটে দিয়েছে, আর কড়াইতে বললাম ওই পাঁচফোড়ন সম্বার দিয়ে মশলাটা দিয়ে তারপরে আলু মশলাটা কষে গেলে তারপরে আলু আর সয়াবিনটা দিয়ে জল দিয়ে তারপরে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিচিঙ্গা ভাজাটা কালো জিরা সম্বার দিয়ে করেছি। অন্যদিন পেঁয়াজের পেঁয়াজ দিয়ে করি, তো আজকে তো পেঁয়াজ খাওয়া যাবে না, সেই জন্য তোমার করেছি কালো জিরা সম্বার দিয়ে আর হচ্ছে লঙ্কা কেটে দিয়েছি, লবণ হলুদ দিয়ে তারপরে করলাম। তো যাই হোক, তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, এখন বাজে প্রায় নটা। তোমায় দেখিয়ে দিয়েছিলাম নটা বাজে, আর আমাকে দেখে পাগলি পাগলি মনে হচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ তো আমার এই সময়টা আমার প্রচণ্ড পেটে পেটে ব্যথা আর কি করছিলো। তো ভাবলাম যে ভিডিওটা পরে না শেয়ার করা হবে না। এই ভিডিওটা আমি রাতেরবেলা করেছিলাম, তো সেটা ডিলিট হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম চলো আবার করে নিই। আর এখানে দেখো তোমাদের একটা একটা করে বের করে দেখিয়ে দিচ্ছি। এই যে সোয়াবিনটা দেখছো, সোয়াবিনটাই আজকে হচ্ছে রান্না করেছি, সেটা তোমাদের দেখাচ্ছিলাম। মুড়ি দেখিয়ে দিলাম, মুড়ি দু প্যাকেট এনেছিলো, আর তোমার আটাও এনেছিলো, যেটা কৌটাতে না ভরে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এই যে সোয়াবিনটা। আর এখানে দেখো জিরের গুঁড়ো আনতে বলেছিলাম, তো সেটা নিয়ে এসেছে। আর একটা বড় একটা দেখো এনেছে ম্যাগি, তো এই ম্যাগিটা আমাদের প্রায় অনেক দিন চলে যাবে। তো এই বাজার করেছে কালকে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে স্নান করে রান্না চাপিয়েছিলাম। তোমার দাদাভাই স্নান করে পুজো দিতে গিয়েছিল। আমাকে আজকে দুবার স্নান করতে হয়েছে, ঠিক আছে। সকালে একবার করেছি, তারপর আবার করতে হয়েছে।
তো যাই হোক, শরীর খারাপ হয়ে গেছে এখন আমার। এই যে হট ব্যাগ, এটাই হচ্ছে সম্বল। তো যাই হোক, তো এখন আপাতত মাথা ধুলাম, মাথা ধুয়ে খেয়েছি, খেয়ে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে তো বসে আছি, ঠিক আছে। একটুখানি শুবো, পেটে মানে কি ব্যথা করছে, মানে হলে প্রথম দিন মানে পরপর তিন দিন আমার ধর ব্যথা করে অলরেডি। তো যাই হোক, চলো। তো সকালে তো ভাবলাম যে আরও কিছু শেয়ার করবো, তো শেয়ার তো আর করতে পারলাম না। তোমার দাদাভাই বেরিয়ে গেছে, খেয়ে আজকে একটু তাড়াতাড়ি গেছে, ঠিক আছে। উঠেছি তোমার ওই সাড়ে পাঁচটার দিকে, ঠিক আছে। তো তাড়াতাড়ি যাওয়া ছিল সেজন্য খেয়ে বেরিয়ে গেছে। একদিকে ভালো হয়েছে, সকাল সকাল রান্নাটা হয়ে গেছে, নাহলে অসুবিধা হতো। তো যাই হোক, এখন আপাতত বাজে নটা, ঠিক আছে। তোমাদের ওই ওইগুলো দেখিয়ে দিলাম যেগুলো তোমার দাদাভাই নিয়ে এসেছে, কালকেই দেখিয়ে দিয়েছিলাম জানো, কালকে ভিডিও করেছি, দিয়ে দেখছি কি এখন আর কি দেখছি ভিডিও আমার ডিলেট হয়ে গেছে, মানে আমি ডিলেট করে ফেলেছি এরকম আর কি। তো সেই জন্য আবার আর কি করতে হলো, নাহলে কালকে রাতে করেছিলাম। তো যাই হোক, যেটা মানে চলে গেছে সেটা বলে তো লাভ নেই। তো এর সঙ্গে আটাও এনেছিল, তো আটাটা কালকে রুটি করেছি, তোমাদের তো দেখিয়েছি, ঠিক আছে। তো আটাটা কোটাতে ভরে ভরে রেখেছি, আর এগুলো ভরা হয়নি, ভেবেছিলাম ভরবো পরের বার, দেখি কখন ভরি। তো এর তো এখন আপাতত বললাম নটা বাজে, একটু শুয়ে নিই, ঠিক আছে। এখন পেটে প্রচণ্ড আমার আর কি অতিরিক্ত ব্যথা করছে। ভাত কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি, সয়াবিনের তরকারি আর হচ্ছে করেছি ওই চিচিঙ্গা ভাজা, ঠিক আছে। তো চলো আবার পরে কথা বলছি, আমি একটু শুয়ে নিই।
তো বন্ধুরা সকাল থেকে শুয়ে আছি, অতিরিক্তই পেটে ব্যথা, ঠিক আছে। ওষুধ খেয়েছিলাম, তারপরেও পেটে ব্যথা কমেনি এখনও। এই যে হট ব্যাগটা দিয়েছি, এখনও প্রচণ্ডই আর কি গরম, ঠিক আছে। এই যে এখানে চার্জ দিচ্ছি, আর হচ্ছে বসে আছি। এখন মোবাইলে এটা ঢোকানো আছে, কারণ মোবাইলে চার্জ নেই, তো সেই জন্য সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। ছটা দশ বাজে এখন। তো মা গেল নিচে সন্ধ্যা দিতে, কারণ আমি তখন দিতে পারবো না। ভেবেছিলাম তোমার দাদাভাই আসলেই দেবে, তো দেখলাম না, মা গেল সন্ধ্যা দিতে। এখানে বসে আছি, দেখি তারপরে হচ্ছে কি খাই, কিছু তো খেতে তো আমার হবেই। তো আমার দাদাভাইকে বলবো দুধ আনতে, ঠিক আছে। আর মা সন্ধ্যা দিয়ে আসলে, মানে আমার শাশুড়ি আর কি, বলবো ইয়েতে ছোলা ভিজানো রয়েছে, ছোলা ভিজানো আছে, সেটা হচ্ছে দিতে। আর ম্যাগি নিয়ে এসেছে তোমার দাদাভাই, তো ম্যাগি দেখি আমি যদি করতে পারি তাহলে করবো, নাহলে মাকে বলবো করে দিতে, না শাশুড়িকে।
আমি কথাও আর কি বলতে পারছি না। তো চলো আবার ভাবলাম যে ভিডিও তো করতে হবে, তো আমি তো নিজে কিছু করছি না, কি ভিডিও শেয়ার করবো বলো। তো ভাবলাম চলো যেরকম আমি থাকছি সেরকমই ভিডিও করি। তো চলো আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে পরে, ঠিক আছে।
কড়াই কড়াইতে দেখো জল দিয়ে দিয়েছি, আর এই যে লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তোমার দাদাভাই কালকে ম্যাগি এনেছে, তো ওই যে ম্যাগির প্যাকেটটা এই যে ছিঁড়েছি, দুটো বানাবো, আর ওইখানে ইয়ে আছে ওই ম্যাগি যে মশলা সেটা, চলো বানিয়ে নিই।
ম্যাগিটা দেখো গুঁড়ি গুঁড়ি করে নিয়েছি, ঠিক আছে, গুঁড়ো গুঁড়ো। আর এই যে মশলা কেটে নিয়েছি, এখানে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, আর এটা একটু শুকিয়ে গেলে নামিয়ে নেবো। এই যে এটা দেখো প্রায় হয়ে গেছে, এই যে নামিয়ে দিব, ঠিক আছে। এখানে দেখো ম্যাগি হয়ে গেছে আমার আর মায়ের, ঠিক আছে। এই যে চলো খেয়ে নিই এটা।
ছোলার বাদাম আছে, তো ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজে রাখা ছিল, তো মাকে বললাম বের করে দিতে, তো বের করে দিয়ে আমার দিয়েছে আমাকে, তখন এটা খাবো, চলো খেয়ে নিই।
এখনই দেখলে না প্লেট ভরা বাদাম ছোলা, এখন দেখো খালি খোসা পড়ে আছে। তো চলো ফেলে দিয়ে আসি। ওদেরকে বলেছিলাম সব রয়েছে, এই দেখো এটুকু এখানে চিচিঙ্গা ভাজা রয়েছে, ঠিক আছে, একটু সয়াবিন তরকারি রয়েছে, ভাতও রয়েছে, দেখবে এই দেখো জল দিয়ে রেখেছি, এই দেখো। তো এগুলো আজকে খাবে।
তো দেখিয়ে দিলাম যেগুলো আছে, তো সেগুলো আজকে খেয়ে নেবে, আজকে আর কিছু মানে করা হবে না। তো তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, তোমার দাদাভাই বললো ও ট্রেনে উঠে গেছে, আসছে, ঠিক আছে। ওর আস্তে আস্তে ওই সাড়ে নটা বেজে যাবে, এক ঘন্টা লাগবে ওর আসতে। তো যাই হোক, আজকে আর কিছু করার নেই। তো এই ভিডিওটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমার সবাইকে tata, bye bye, good night.